এই ভিডিওতে আপনারা যারা ভুল করেও ক্লিক করেছেন প্রত্যেকে এই অফারটিতে জয়েন করবেন, কারণ দেখেন এই অফারটির এক একটা টোকেনের প্রাইস কিন্তু $2.35 ওইটা গেছিলো। যদিও এখনও কোনো জায়গায় লিস্টেড হয় নাই, বাট এটা হচ্ছে কয়েন মার্কেট ক্যাপ এবং কয়েন গেকোতে কিন্তু অলরেডি প্রাইস দেখাইতেছে। সো বর্তমান মার্কেট ডাউন, এরপরেও কিন্তু দেখেন এক একটা টোকেনের প্রাইস কিন্তু $2.16 দেখাইতেছে। এর কারণটা কি? কারণটা হচ্ছে এই টোকেনের পিছনে কিন্তু অনেক বড় বড় কোম্পানি আছে, binance সহ অনেক বড় বড় কোম্পানি কিন্তু এই টোকেনের পিছনে আছে। আর এটা হচ্ছে আপনি যদি এখানে জয়েন করেন তাহলে আপনি মাত্র 10টা টোকেন পাবেন, ঠিক আছে? সো যদি 2 সেন্ট $2 করে হয় তাহলে কিন্তু আপনি $20 পাবেন। Limited time offer, মাত্র 2 দিন সময় আছে। দেখেন মাত্র 2 দিন। এ দেখেন এটা কিন্তু airdrop ইন ডেট 15 জুলাই এবং ডিস্ট্রিবিউশন ডেট 18 জুলাই, মানে 15 তারিখে কিন্তু এটা শেষ হয়ে যাবে, ঠিক আছে? তো বুঝতেই পারছেন আজকে 13 তারিখ, কেউ মিস করবেন না, প্রত্যেকে জয়েন করবেন। কীভাবে জয়েন করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। আর এই যে দেখেন এখানে আপনার হচ্ছে কন্ট্যাক্ট অ্যাড্রেস, ঠিক আছে, এটাও কিন্তু আমি দিয়ে দিয়েছি। আপনারা এখন যেটা জয়েন করার জন্য যেটা করবেন, আমাদের যে ভিডিওটি দেখতেছেন এই ভিডিও ডিসক্রিপশনে দেখবেন অ্যাকাউন্ট খোলার লিঙ্ক অথবা Today Offer Link থাকবে, সেইখানে ক্লিক করলে আমাদের টেলিগ্রাম চ্যানেলের এই পোস্টটা আপনাকে নিয়ে আসবে। জাস্ট নিচে থেকে জয়েন করবেন, এরপরে এই যে এই পোস্টটা আপনি করে দেবেন, এই ক্লিক করবেন। যখন ক্লিক করবেন তখন দেখবেন আপনার সামনে এই যে এই রকমের একটা স্টার্ট লেখা চলে আসবে। জাস্ট এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন আপনার সামনে এরকমই আসবে। এরপরে দেখেন আপনাকে বলবে এখানে জয়েন করার জন্য, সো জয়েন একটা ক্লিক করে দিবেন। ক্লিক করলে তারা দেখবেন আপনাকে তাদের টেলিগ্রামের যে চ্যানেল আছে, গ্রুপ আছে, সেগুলোতে জয়েন করতে বলবে। সো জয়েন করবেন। জয়েন করার পর আপনাকে ডানে ক্লিক করতে বলবে। সো ডানে ক্লিক করে দিবেন। এই দেখেন এভাবে আপনি এই যে যখন উপরে এই জায়গাটা ক্লিক করবেন, এই যে জয়েন airdrop এখানে ক্লিক করবেন, তখন দেখবেন আপনি এখানে যে সাবমিট এখানে লেখা আসবে। এরপরে এই দুটাতে জয়েন করতে বলবে। জয়েন করে আপনি ডানে একটা ক্লিক করে দেবেন। যখন আপনি ডানে ক্লিক করবেন তখন দেখবেন আপনাকে তারা এইরকম একটা ই দিবে। দেখেন এখানে লেখা আছে follow our Twitter page, like and retweet pin post, ঠিক আছে, ট্যাগ 3 ফ্রেন্ডস। সো আপনি যেটা করবেন, এই যে উপরে এই যে এখানে টুইটার লেখা আছে, জাস্ট এইখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে তাদের যে অফিসিয়াল টুইটার অ্যাকাউন্ট আছে সেইখানে আপনাকে নিয়ে যাবে। আপনি জাস্ট তাদের টুইটার অ্যাকাউন্টটা ফলো করবেন। ফলো করার পরে এরপরে তাদের যে পোস্ট আছে, একদম সর্বপ্রথমে যে পোস্টটা থাকবে সেই পোস্টে একটা লাভ দিবেন। দেওয়ার পরে দুইটা তীর চিহ্নের মতো একটা আইকন থাকবে, সেইখানে একটা ক্লিক করবেন। কইরা নিচে দেখবেন কুইক টুইট নামে একটা অপশন আছে, ওইখানে একটা ক্লিক করবেন। করার পরে দেখবেন আপনার সামনে একটা ফাঁকা ঘর আসবে। সো আপনি সেখানে @ বসাবেন। আগে একটা @ দিবেন। @ দেওয়ার পরে এরপর আপনি যেই কারোর নাম লিখলে দেখবেন নাম চলে আসবে, মানে যে কোনো একটা মানে দেখছে কিউআর দুইটা একটা বসাইলেই দেখবেন যে আপনার সামনে কিন্তু চলে আসবে। সো এরপরে আপনি দেখবেন অনেকগুলো নাম শো করবে, যেগুলো নামের পিছনে কোনো ভেরিফাইড অর্থাৎ নামের পাশে কোনো ভেরিফাইড টিক চিহ্ন নাই, সেগুলোতে ক্লিক করবেন। যদি দেখেন যে কোনোটায় ভেরিফাইড টিক চিহ্ন আছে সেগুলোই ক্লিক করবেন না, যেগুলো ভেরিফাইড অ্যাকাউন্ট না, এরকম তিনজন বন্ধুকে আপনি ট্যাগ করবেন। ট্যাগ করার পরে দেখবেন আপনার প্রোফাইলে চলে যাবেন। প্রোফাইলে যাওয়ার পরে দেখেন এখানে কি লিখছে, লেখছে submit your Twitter profile link. So আপনার টুইটার অ্যাকাউন্টের প্রোফাইলে যাবেন, যাওয়ার পর আপনার টুইটারের যে উপর দিকে এখানে প্রোফাইল আইকন, এখানে ক্লিক করলে দেখতে পারবেন আপনার একটা লিঙ্ক পেয়ে যাবেন, আপনার প্রোফাইল লিঙ্ক। সেই লিঙ্কটা দিবেন, দেওয়ার পরে দেখবেন যে এই যেরকম দিয়ে দেওয়ার পর আপনার সামনে এরকম লেখা চলে আসবে। দেখেন এখানে কি লেখা আছে, অ্যাট ওয়েট লিস্ট। সো এখানে দেখেন যে কয়েন গেকো এবং কয়েন মার্কেট ক্যাপ। সো এগুলো আপনার চাইলে ঘুরে আসতে পারেন, আর যদি না ঘুরে আসেন তাও ডানে ক্লিক করলে হয়ে যাবে। এরপরে দেখেন এইখানে কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট তারা এখানে লিখে দিয়েছে submit your BSC BAP BEP 20 address Binance Smart Chain, ঠিক আছে। সো এবার এখানে দেখেন নিচে আরেকটা নোট তারা দিয়ে দিয়েছে, you can create an address at Trust Wallet or MetaMask, don't submit wallet from exchange like MEXC। অর্থাৎ তারা এটা আমাদেরকে বোঝাইছে যে আমরা যেন এখানে ওয়ালেট অ্যাড্রেস দিই, কোনো এক্সচেঞ্জের অ্যাড্রেস না দিই। যেমন ট্রাস্ট ওয়ালেট, মেটামাস্ক, বিটকিপ অথবা অন্য অন্য ওয়ালেট যেগুলো আছে সেগুলো থেকে বিএসসি অ্যাড্রেস অর্থাৎ BEP20 address যেটা আছে সেইটা দিবেন। আর এখানে আপনি এই কোনো এক্সচেঞ্জের অ্যাড্রেস দিবেন না, তাহলে কিন্তু পেমেন্ট নাও পেতে পারেন। এখন আপনারা কনফিউশনে পড়তে পারেন যে কোথা থেকে দিবেন। আপনার ট্রাস্ট ওয়ালেট থেকে দিতে পারেন, মেটামাস্ক থেকেও দিতে পারেন। আমি কিন্তু মেটামাস্ক থেকে দিয়েছি। এখন আপনাদের সুবিধা যেখান থেকে হবে আপনারা সেখান থেকে দিবেন। অবশ্যই যেই অ্যাড্রেসের পাশে দেখবেন এরকম লেখা আছে বিইপি, ঠিক আছে, অর্থাৎ বি, এই দেখেন বি মানে BEP20 অথবা বিএসসি, আর এটা লেখা থাকবে, আর পাশে লেখা থাকবে binance স্মার্ট চেন লেখা থাকবে, সেইটা অবশ্যই দিবেন, ঠিক আছে। তাহলে দেখবেন এটা কিন্তু হয়ে যাবে। এরপরে দেখেন এখানে কি লেখা আছে, এখানে দেখেন লেখা আছে রিটুইট the airdrop tweet. এখানে দেখেন সাবমিট your retweet link. আপনি যে তাদেরকে রিটুইট করছিলেন, যে বলেছিলেন যে কুইক টুইট করার জন্য, সো আপনার প্রোফাইলে যাওয়ার পরে দেখবেন আপনি যখন আপনার প্রোফাইল এখানে ক্লিক করবেন, ওইখানে আপনার প্রোফাইলে ক্লিক করার পরে দেখবেন যে আপনি যে তাদেরকে টুইট করছেন সেটা কিন্তু আপনার প্রোফাইলে দেখতে পাবেন। সেখান থেকে জাস্ট লিঙ্কটা কপি করে আনবেন, আইনা এখানে দিয়ে দিলে দেখবেন তারা আপনাকে বলবে কংগ্রেচুলেশনস, আপনার নামটা এখানে শো করবে। সো আপনি এরপরে যদি ব্যালেন্সে ক্লিক করেন, এই ব্যালেন্সে ক্লিক করেন তাহলে দেখতে পাবেন আপনার সব ডিটেলস কিন্তু দেখাবে। সো এখানে এখন ব্যালেন্সটা দেখাচ্ছে না, ব্যালেন্সটা আমার মনে হয় পরে দেখাবে, বাট এখন আপাতত ব্যালেন্সটা কিন্তু শো করতেছে না। সো আপনি এখানে যেটা করবেন, আপনি যদি রেফারেল করতে চান তাহলে রেফারেল নামে একটা লেখা থাকবে, যেরকম দেখাইতেছি এই যেরকম রেফারেল লেখা থাকবে, জাস্ট রেফারেলে ক্লিক করলে রেফারেল লিঙ্ক পেয়ে যাবেন। সো এই লিঙ্ক আপনি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে যদি রেফার করতে পারেন তাহলে তো ভালো। দেখেন আমি আমার টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করছি, সো আমার বন্ধু যারা আছে টেলিগ্রামে জয়েন হয়ে আছে, এরা কিন্তু অলরেডি জয়েন হচ্ছে। সো আপনারা এইভাবে যত পারেন রেফার করবেন, আর অফারটা কিন্তু ভালো, কেউ মিস করবেন না, প্রত্যেকে এই অফারটিতে জয়েন করার চেষ্টা করবেন।
আরেকটা জিনিস আমি আপনাদেরকে দেখিয়ে দিই, সেটা হচ্ছে দেখেন আমি এখানে কন্ট্যাক্ট অ্যাড্রেস দিয়ে দিয়েছি আমাদের টেলিগ্রাম চ্যানেলের এই পোস্টে। দেখেন এই যে এখানে কিন্তু আমি কন্ট্যাক্ট অ্যাড্রেস দিয়ে দিয়েছি। আপনি যদি জাস্ট এটা এখানে কপি করেন, তার মানে ক্লিক করেন, তাহলে দেখবেন কপি হয়ে যাবে, ঠিক আছে? জাস্ট এখানে ক্লিক করলেই কপি হয়ে যাবে। সো আপনি এই টোকেনটা মানে আপনি যেই ওয়ালেট থেকেই অ্যাড্রেস দেন না কেন, সেই ওয়ালেট আপনি যদি পেস্ট করেন, আমি দেখাই দিই, ট্রাস্ট ওয়ালেটে গিয়ে দেখাই, পরে মেটামাস্কেও দেখিয়ে দেবো। এটা চলে আসলাম। ট্রাস্ট ওয়ালেট আসার পর এই যে এখানে দেখেন ডাইন সাইডের কর্নারের উপরে দেখেন এই যে একটি আছে, এইখানে একটা ক্লিক করে দিবেন। যখন আপনি এখানে ক্লিক করবেন তখন আপনার সামনে এরকম অপশন চলে আসবে। আপনি যে প্লাস আইকন, এই প্লাস আইকন আবার একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে দেখবেন আপনার সামনে এইরকম একটা অপশন চলে আসবে। সো উপরে দেখেন নেটওয়ার্ক নেম ঘরের জায়গায় ইথেরিয়াম লেখা আছে, আপনি জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এই যে উপরে দেখেন লেখা আছে বিএনবি স্মার্ট চেন, যদি না থাকে তাহলে বিএনবি লিখলে দেখবেন চলে আসবে। জাস্ট এইখানে একটা ক্লিক করে দিবেন। আপনি যখন এখানে ক্লিক করবেন তখন দেখবেন আপনার সামনে এটা সিলেক্ট হয়ে যাবে। এরপর আপনি যে কন্ট্যাক্ট অ্যাড্রেসটা কপি করে আনছেন, জাস্ট এই যে পেস্টে ক্লিক করে যদি পেস্ট করে দেন তাহলে দেখবেন এটা কিন্তু এখানে অ্যাড হয়ে যাবে। সো আপনি যদি এই যে দেখেন এখানে কিন্তু সব কিছু শো করতে, জাস্ট ইম্পোর্টে ক্লিক করলে এই টোকেনটা কিন্তু আপনার এখানে শো করবে। আমার মেটামাস্ক ওয়ালেটে এখানে আসার পর মেটামাস্কে কীভাবে টোকেনটা অ্যাড করবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। জাস্ট আপনারা দেখেন আমি কিন্তু অলরেডি অ্যাড করে নিয়েছি। আপনাদের এই যে এখানে যদি অন্য কোনো চেঞ্জ ই করা থাকে, সিলেক্ট করা থাকে, এখানে ক্লিক করে আপনারা যে binance স্মার্ট চেন এটা সিলেক্ট করে নেবেন। এরপরে আপনি যেটা করবেন, এই যে এখানে দেখেন নিচে এই যে ইম্পোর্ট টোকেন, এখানে একটা ক্লিক করবেন। দেখেন আমি দেখাইতেছি, এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে দেখবেন আপনার সামনে একটা অপশন চলে আসবে, আপনার সামনে চলে আসবে। সো এরকম অপশন আসলে আপনি যেটা করবেন, এই যে এই জায়গায় থাকবে, আপনি যেটা করবেন এই যে এখানে কাস্টম টোকেন, এইখানে একটা ক্লিক করে দেবেন। এই কাস্টমের এই জায়গায় যখন এখানে ক্লিক করবেন তখন দেখবেন এখানে লেখা আছে টোকেন কন্ট্যাক্ট অ্যাড্রেস। জাস্ট আপনি যে অ্যাড্রেসটা আনছেন সেটা এখানে জাস্ট পেস্ট করে দেবেন। দেখেন আমি এখান থেকে পেস্ট করে দিলাম, দেখেন পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর দেখেন এটা কিন্তু অলরেডি আমার এখানে অটোমেটিক শো করবে। টোকেনটা যে নেক্সটে ক্লিক করলে দেখবেন এটা কিন্তু দেখাবে, দেখেন টোকেন কিন্তু চলে আসবে, ঠিক আছে। সো যদিও আমার এখানে আগে থেকে অ্যাড করা আছে, বাট আপনাদের অ্যাড করা থাকবে না, আপনারা জাস্ট ইম্পোর্টে ক্লিক করলে এটা কিন্তু অ্যাড হয়ে যাবে। সো এইভাবে আপনারা বিটকিপ থেকেও যদি দেন, আপনারা বিটকিপে দিয়ে নেবেন, তাহলে দেখবেন এটা কিন্তু আপনার এখানে অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। সো আপনার যেই ওয়ালেটে দেন জাস্ট কন্ট্যাক্ট অ্যাড্রেসটা পেস্ট করলে দেখবেন সব কিছু চলে আসবে। নতুন বন্ধু যারা আছেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে আস্তে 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 উপর দিকে যাবেন। দেখবেন আমি কিন্তু প্রতিনিয়ত ভালো ভালো অফারগুলো বাইছে বাইছে আপনাদের সাথে শেয়ার করতেছি এবং অনেক অফার শেয়ার করে রাখছি যেগুলো অনেক ভালো ভালো অফার। আপনারা প্রত্যেকটা ভিডিও দেখবেন এবং জয়েন করবেন, কারণ ভালো ভালো অফারগুলো কিন্তু অনেক থেকে যায়, ঠিক আছে, যেগুলো আপনারা জয়েন করেন না। সো সেগুলো আপনারা একটু ওই যেভাবে আস্তে আস্তে উপর দিকে যাবেন আর দেখবেন কোনটা কোনটা ভালো ভালো অফার, প্রত্যেকটাতে জয়েন করবেন এবং কাজ করবেন। আশা করি আপনাদের প্রত্যেকের ভালো একটা ইনকাম হবে ইনশাআল্লাহ।